কে যেন কাছে এসে ছুঁয়ে যায়, ভালোবাসি বলে যায়, এলোমেলো করে যায়।
Flashback.
সকাল থেকেই আজকে কেমন যেন ম্যাচ ম্যাচ লাগছিল। তো শামা সাফিকে স্কুলে দেওয়ার পর আমার কেন জানি চোখ থেকে ঘুমিয়ে যাচ্ছিল না, আর এত টায়ার্ড। দেখো বাইরে আজ রোদও ওঠেনি, বাইরের ওয়েদার দেখে মনে হচ্ছে আমিও বেডে শুয়েই থাকি। আমারও কেন জানি ঘুম ভাঙছিল না, আবার শুয়ে থাকতে থাকতে ঘুমও আসছিল না। তারপর ভাবলাম না ওঠা যাক। উঠে একটু পর্দাটা সরিয়ে দেখি বাইরের ওয়েদারের অবস্থা খুবই খারাপ, ঠান্ডা পড়ে যাচ্ছে আর চারদিকটা দেখতেও একদম ভালো লাগছিল না। এমনিতেই মনটা খারাপ, সবেমাত্র বাংলাদেশ থেকে এসেছি, তার মধ্যে যদি ওয়েদারের অবস্থা এমন থাকে তারপর কি আর ভালো থাকা যায়। ভাবলাম একটা কফি খাই, ব্ল্যাক কফি খেলে এমনিতেই এনার্জি চলে আসে। দুপুর রান্নার সময় হয়ে গেছে, ভাবলাম কফি খেয়ে একটু রেস্ট নিই, তারপরে রান্না করতে যাই। আর রান্নাটাও হয়তো আজকে খুব শর্টকাটেই করব। কফি খেতে খেতে ওর সাথে বসে বসে একটু কথা বলছিলাম, কিছু সময় গল্প করছিলাম। সামনে টিভি অন করা ছিল, নাটক দেখছিলাম দুইজনে একসাথে বসে বসে। এদিকে জানালা দিয়ে দেখা যাচ্ছিল আপেল গাছের আপেলগুলো বড় বড় হয়ে গেছে আর লাল হয়ে এসেছে। তো বলছিল আপেল পেড়ে নিয়ে আসো। দেখতে পাচ্ছ মিষ্টি আলু পানিতে দিয়ে রেখেছি। অনেকেই দেখে মিষ্টি আলু ঘরের ভিতর পানিতে দিয়ে গাছ হয়, মানে সুন্দর শাক খাওয়া যায়। আর সাথে ছিল তুলসী পাতা গাছ। এই গাছটা বাংলাদেশ থেকে নিয়ে এসেছিলাম, আনার পর ভেঙে যাওয়াতে পানিতে রেখে দিয়েছি। কি সুন্দর তরতাজা হয়ে আছে। চলো যাই গার্ডেনে। এই যে দেখতে পাচ্ছ এটা হাসনাহেনা ফুলের গাছ। 2022 সালে আমার আব্বুর হাতের কেনা গাছটা। গাছটা প্রায় মরেই গিয়েছিল। সেদিন শেকড় তুলতে গিয়ে দেখি ভিতরে কি যেন সবুজ দেখা যাচ্ছে। সেই থেকেই গাছটা আস্তে আস্তে বড় হচ্ছে। আর এই যে পেয়ারা গাছ, সাথে আছে লেবু গাছ আর অনেক রকম গাছ। এই গাছগুলো কিন্তু আমি বাংলাদেশ থেকে এবার নিয়ে এসেছি। আমার সবচেয়ে পছন্দের ফুল হলো বেলি ফুল। এই গাছটা প্রতি বছরই গেলে আনি, বা ঠান্ডার পরে আর হয় না ঠান্ডার জন্য। আর এই যে নিচে অনেকগুলো ঝাল কাঁচামরিচের গাছ, মরিচগুলো কিন্তু দেশ থেকে আনাই ছিল গত 2 বছর আগে। আর এই যে বিলেতে ধনে পাতা, এটার গোড়া আমি লাগিয়ে দিয়েছিলাম। মাশাআল্লাহ, এটার ভিতর থেকে গাছ বের হচ্ছে। আর এগুলো কি গাছ কে বলতে পারবে বলো তো? আজকের ভিডিওতে আমি বলবো না এটা কি গাছ, তবে এবার বাংলাদেশ থেকে এগুলো নিয়ে এসেছি। যারা যারা ইউকেতে গার্ডেনিং করো, কিভাবে গাছ তোমরা শীতের মধ্যে সংরক্ষণ করো, প্লিজ কমেন্টস করে আমাকে জানিও, কারণ আমার গাছগুলো আমি অনেক শখ করে বাংলাদেশ থেকে নিয়ে এসেছি। মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ, আমার সবগুলো গাছই হচ্ছে। আর এই যে মরিচ গাছ, ইনশাল্লাহ নেক্সট ইয়ারে এগুলো হবে। বছরের যে মরিচ গাছগুলো ছিল দেখো মাশাল্লাহ মাশাল্লাহ, অনেক ঝাল কাঁচামরিচ ধরেছে। আমাদের গিনিপিগ দুটো, ওরা মানে সাউন্ড পেলে দৌড়ে চলে আসে, ছোট বাচ্চারা যেমন মায়ের সাউন্ড পেলে চলে আসে। মুরগির মাংস ভিজিয়ে রেখেছিলাম, গতকালকে মুরগি এনেছিল, তো বাসায় অলরেডি আমার দেশি মুরগি আছে, বাংলাদেশ থেকে নিয়ে এসেছিলাম। আর এগুলো হচ্ছে শামা শাফি ব্রয়লার চিকেন খায়, তো এগুলো ভিজিয়ে রেখে ভাবলাম একটু বসে বসে আরেকটা নাটক দেখি। এত লেজি হয়ে গেছি আজকে, কেন জানি না, খুবই টায়ার্ড ফিল হচ্ছিল। তো কিচেনে চলে এলাম রান্না করতে। আজকের রান্নাটা যত শর্টকাটে রান্না করা যায়, বিরিয়ানি রান্না করব, চিকেন ছিল একটু, তো ব্রয়লার চিকেন যেহেতু, এই চিকেনটা কিন্তু ডাইরেক্ট রান্না করলে একদমই ভালো লাগে না আমার কাছে। আমি জানি না কে কীরকমভাবে খাও। আমি ব্রয়লার চিকেন দিয়ে সবসময় বিরিয়ানি রান্না করলে আগে একটু ভেজে নেই, তাহলে এটার যে গন্ধটা থাকে এটা আর থাকে না। আর যে কড়াইটা দেখতে পাচ্ছ, এবার বাংলাদেশ থেকে নিয়ে এসেছি। আমার কাছে কেন যেন বাংলাদেশের কড়াই পাতিল খুবই ভালো লাগে, মনে হয় এগুলাতে রান্না করলে রান্নার স্বাদ যেন অটুট থাকে। আর বাইরের দেশে যেই পাতিলগুলো দিয়ে রান্না করি, আমার কেন জানি মনে হয় ওইটার টেস্ট মানে আরও নষ্ট হয়ে যায়। আমি চিকেনটা ভেজে একপাশে রেখে দিলাম। আর এখানে বেশি করে পেঁয়াজ নিয়েছি, পেঁয়াজগুলো আগে বাদামি করে নিয়েছি, কারণ চিকেনের বিরিয়ানি খুব বেশি একটা আমার পছন্দ না। সব কিছু যদি একটু ভাজা ভাজা করি, মশলাটা ভালো করে কষিয়ে নিই, তাহলে আমার মনে হয় বিরিয়ানিটা টেস্ট ঠিক থাকে। আমি আর ডিটেলসে আজকে কিছুই দেখাবো না, আজকে খুবই টায়ার্ড লাগছে। আমার ভিডিওতে আমি অনেকবার দেখিয়েছি কিভাবে বিরিয়ানি আমি রান্না করি। আর আমার বিরিয়ানি রান্না আমি সব সময় হাতে বেটে মশলা দিয়ে রান্না করি, আমি কোনো রকম প্যাকেট বা রেডি মশলা ইউজ করি না। আমার সম্পূর্ণ বিরিয়ানির মশলা থাকে হাতে বাটা, ইভেন আদা রসুনটাও কিন্তু হাতে বাটাই থাকে। তো এই তো বিরিয়ানি রেডি হয়ে গেল আমার। খুব শর্টকাটে রান্না করেছি, মশলাটা আগে থেকেই বাটা ছিল, কারণ দুদিন আগেই আমি রান্না করেছিলাম, তখন মশলা একেবারে বেটে রেখে দিয়েছিলাম। এখন এটাকে আমি ঢেকে একটু দমে দিয়ে দিলাম। দমে দিলে কি হয়, যে ভাতটা থাকে ভাতটা কিন্তু সুন্দর করে ফুটে যায় আর একদম সফট হয়ে আসে, এটা গলেও যায় না। বাসায় সালাদ কাটার মতো কিছুই ছিল না তেমন, যা ছিল তা দিয়ে সালাদ কেটে নিচ্ছি। একটু টমেটো, কাঁচামরিচ, লেবু আর পেঁয়াজ, জাস্ট এতটুকুই। আজ লেবুগুলো আমি বাংলাদেশ থেকে নিয়ে এসেছিলাম। এই লেবুগুলোর যেরকম ঘ্রাণ সেই রকম রস, আবার এটার ছোলাটাও কিন্তু অনেক মজা, একটু তিতা লাগে না। আমি মূলত লেবু এনেছিলাম ছোলা খাওয়ার জন্য, মানে লেবুর যে খোসাটা থাকে। আর এই যে আমার হাতে দেখতে পাচ্ছ বিরিয়ানি, তো এটা হচ্ছে ও আজকে মসজিদে গিয়েছিল, আজকে শুক্রবার, তো শুক্রবারের মাঝে মাঝে মিলাদ হয়, তো সেখানে মিলাদ হয়েছিল মেবি, সেখান থেকে এই খাবারটা দিয়েছে। এটাও হচ্ছে চিকেন বিরিয়ানি। তো বললো তুমি রান্না করেছো, এই দেখো আমার হাতে চিকেন বিরিয়ানি অলরেডি আমাকে দিয়েছে, একদম গরম গরম। পাকিস্তানিরা হয়তো রান্না করে দিয়েছিল, আর টেস্টও মনে হচ্ছে পাকিস্তানি বিরিয়ানি। এটা টেস্টই ভিন্ন আর আমারটা টেস্টই ভিন্ন, দুইটা ছিল দুই রকম টেস্ট, বাট দুইটাই মজা ছিল।
এদিকে ঘরে যেয়ে দেখি উনি যে বাংলাদেশ থেকে একটা জাল এনেছিলাম মাছ ধরার। তো এখানে সমুদ্রের পাড়ে গেলে অনেক কয়েকটা সমুদ্র আছে যেখানে নাকি মাছ ধরা যায়। তো আমার বড় জাল আনার কথা ছিল, আমি এনেছিলাম ছোটটা। তো ওইটা সে ফিক্সড করছিল, কারণ আগামীকালকে আমরা কোনো একটা জায়গায় যাব, এরকম যদি আর কি মাছ ধরা যায়, তাই আর কি প্রিপারেশন নিচ্ছিল। আর এদিকে আমার বিরিয়ানি হয়ে গেছে, আমি প্লেটে সাজিয়ে নিচ্ছিলাম খুব সিম্পলভাবে। যেন মনে হয় ঘরে বাইরে আমরা দুজনই আছি, আমরা কোনো রেস্টুরেন্টে বসে খাচ্ছি। 7 আপ ছিল, তো একটু 7 আপও ঢেলে নিলাম। আমি খুব বেশি একটা খাই না, কারণ অনেক সুগার। আমার কেন যেন 7 আপটা খুব বেশি একটা ভালো লাগে না, বা কোকও আমি খুব কমই খাই। তারপরও বিরিয়ানির সাথে একটু 7 আপ বা কোক না হলে কিন্তু ভালো লাগে না, বাঙালি বলে কথা। এই তো কার কার আমার মতো এরকম বদ অভ্যাস আছে বলো তো? আমি টিভি দেখতে দেখতে খেয়ে নিচ্ছি, কারণ খাওয়ার টাইমে আমার টিভি দেখতে খুবই ভালো লাগে ছোটবেলা থেকেই। আমাদের যখন টেবিলে খাওয়া দাওয়া হতো, আমরা কিন্তু টেবিল ছেড়ে সেই সোফা রুমে চলে যেতাম, টিভি দেখতাম আর খেতাম, আর আম্মু চিল্লাচিল্লি করতো অনেক। তো কি আর করা, দুজনে টিভি দেখি আর খাই। কাজ করব না করব না বলে কিন্তু অনেক কাজ করা হয়ে গেছে এর মাঝে, সব কাজ তো আর ভিডিও করে দেখানো পসিবল না। তো তারপরে আমি শামা শাফিকে আনতে চলে গেলাম খাওয়া দাওয়া শেষেই। তো স্কুল থেকে আনার পরে তারা দেখতে পেলো আইসক্রিম ট্রাক, আর আইসক্রিম ট্রাক কিন্তু একদম আমার ঘরের সামনেই চলে আসে। তো অনেকদিন ধরে খাবে খাবে করছিল, আমারও মনে চাইছিল যে আইসক্রিম খাবো। তো আজকে আইসক্রিম নিয়ে নিলাম। তো মা, মেয়ে আর ছেলে মিলে আমরা এখন আইসক্রিম খাচ্ছি। এই ছিল আজকের ছোট একটি ব্লগ। সবাই ভালো থাকো, আল্লাহ হাফেজ, বাই।